নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্পের বিষয়বস্তু চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ নিয়েই আমি তোমাদের কাছে একটি প্রতিবেদন পেশ করব। আর চন্দ্রগ্রহণ মানেই পূর্ণিমা। বন্ধুগণ, আগে তোমাদেরকে পূর্ণিমার কথা বলে নিই। আজ 20শে ভাদ্র 1432 সাল, ইংরাজির 6ই সেপ্টেম্বর 2025 সাল। আজকের পূর্ণিমা পাবে রাত্রি 1টা 6 মিনিট 0 সেকেন্ডে। আগামীকাল পূর্ণিমা ছাড়বে রাত্রি 11টা 55 মিনিট 54 সেকেন্ডে। আর এই সময়ের মধ্যেই অনুষ্ঠিত হবে চন্দ্রগ্রহণ। আগে জেনে নিই চন্দ্রগ্রহণ কি, চন্দ্রগ্রহণ সম্পর্কে পৌরাণিক এবং বৈজ্ঞানিক কি মতভেদ আছে। তাহলে চলো বন্ধুরা, আমাদের আজকের বিষয় চন্দ্রগ্রহণ নিয়ে আলোচনা করে নিই। সূর্য ও চন্দ্রগ্রহণ নিয়ে প্রাচীনকাল থেকেই নানা সম্প্রদায় নানা মত পোষণ করত, আর ওই মতগুলোকে প্রতিষ্ঠিত করতে বই লিখে ধর্মগ্রন্থ নাম দিয়ে চালিয়ে দিত, আর মানুষেরা সেটাকেই সত্য বলে মেনে নিত। আমাদের ক্ষেত্রেও অনেকটা সেই রকম ঘটেছে। যখন পবিত্র বেদবাণী অপ্রায়োগিক হয়ে পড়েছিল, মানুষ তখন কুসংস্কারী হয়ে উঠেছিল। এখনও অনেকে পৌরাণিক হিন্দু সূর্য ও চন্দ্র সম্পর্কে কুসংস্কারবাদী অযৌক্তিক মতবাদ পোষণ করেন। তারা বিশ্বাস করেন সূর্য ও চন্দ্র গ্রহণ হয় মূলত রাহু নামে এক অসুরের কারণে, যে অসুর পূর্ণিমা তিথিতে চাঁদকে এবং অমাবস্যা তিথিতে সূর্যকে গিলে ফেলে, কিন্তু তার গলা কাটা থাকায় কিছুক্ষণ পর সেই কাটা গলা দিয়ে সূর্য ও চাঁদ বেরিয়ে আসে। রাহু কেতু সম্পর্কে জানতে হলে আমাদেরকে সমুদ্র মন্থনের কথা জানতে হবে। এখানে সমুদ্র মন্থন বা রাহু কেতু নিয়ে আলোচনা অমূলক। আমরা পরবর্তী স্তরে বা পরবর্তী পর্যায়ে প্রবেশ করি।
চাঁদ যখন পরিভ্রমণরত অবস্থায় কিছু সময়ের জন্য পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন পৃথিবীর কোনো দর্শকের কাছে সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায় কিছু সময়ের জন্য। এই ঘটনাকে সূর্যগ্রহণ বলা হয়। অমাবস্যার পরে নতুন চাঁদ ওঠার সময় এই ঘটনা ঘটে। পৃথিবীতে প্রতি বছর অন্তত 2 থেকে 5টি সূর্যগ্রহণ পরিলক্ষিত হয়। এর মধ্যে 0 থেকে 2টি সূর্যগ্রহণ পূর্ণ সূর্যগ্রহণ হয়। সূর্য বেশি দূরত্বে থাকার ফলে তুলনামূলকভাবে ছোট মনে হবে বা হয়। চাঁদ কাছে থাকার ফলে চাঁদকে বড় গোলক মনে হয়। সে সূর্যকে বেশিক্ষণ ধরে আড়াল করে রাখতে পারে। চাঁদ কাছে থাকলে তার ছায়াও বৃহত্তর ভূখণ্ডের ওপর পড়ে। মূলমধ্যরেখার যত কাছে থাকে ততক্ষণ বা এই কাছে থাকার ফলেই গ্রহণ তত বেশি সময় ধরে কার্যকরী হয়। এবারে চলো আমরা জেনে নিই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ, বিশেষত চন্দ্রগ্রহণ সম্বন্ধে প্রকৃত তথ্য কী। আমরা সবাই জানি চাঁদ যেমন পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে, তেমন পৃথিবীও সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। এইভাবে একটা সময় চাঁদ, সূর্য, পৃথিবী ঘুরতে ঘুরতে এক সরলরেখায় চলে আসে। যদিও বহু আগেই প্রমাণিত হয়েছে যে পৃথিবী এবং সূর্য পরস্পরের ভর কেন্দ্রকে কেন্দ্র করেই ঘোরে। সূর্যের ভর বেশি হওয়ায় এই কেন্দ্র সূর্যের কেন্দ্রের কাছাকাছি থাকে, যা দেখলে মনে হয় যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। যখন এই একই সরল রেখায় পৃথিবী চাঁদ ও সূর্যের মধ্যে আসে, আবার বলছি, যখন এই একই সরলরেখায় পৃথিবী চাঁদ ও সূর্যের মধ্যে আসে, তখন পৃথিবীর ছায়ার জন্য চাঁদে সূর্যের আলো এসে পৌঁছায় না। ফলে চাঁদকে তখন কিছু সময়ের জন্য দেখা যায় না, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের কোনো দর্শকের কাছে চাঁদ আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়, তখন একে সংক্ষেপে বলা হয় চন্দ্রগ্রহণ। আর এই সময় পৃথিবী সূর্যকে আংশিক ঢেকে নিলে পৃথিবীর জন্য চাঁদকে আংশিক দেখা যায় না। যখন এইরকম ঘটনা ঘটে তাকে বলে আংশিক চন্দ্রগ্রহণ। আর পৃথিবী সূর্যকে পুরোপুরি ঢেকে নিলে পৃথিবীর জন্য চাঁদকে পুরোপুরি দেখা যায় না, একে পূর্ণ চন্দ্রগ্রহণ বা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলে। চাঁদের তুলনায় পৃথিবীর ব্যাস অনেক বেশি হওয়ায় পৃথিবী ওই ব্যাসের পথ অতিক্রম করতে চাঁদের অনেকটা সময় লাগে। এই জন্য সূর্যগ্রহণের স্থায়িত্ব কয়েক মিনিট হলেও চন্দ্রগ্রহণের স্থায়িত্ব 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত হতে পারে। তাহলে বন্ধু, আমরা সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, বিশেষ করে চন্দ্রগ্রহণ সম্বন্ধে পৌরাণিক এবং বৈজ্ঞানিক মতামত জানলাম। চন্দ্রগ্রহণ উপলক্ষে আমার আজকের এই বিশেষ প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। নমস্কার বন্ধু।